আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর অসীম রহমতে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে প্রথমেই সবা খায়ের গুড মর্নিং। তো সকাল সকাল আমি মর্নিংয়ে বেরিয়েছিলাম। তো একটা রাস্তার মানে সাইডে দেখলাম এত সুন্দর একটা গাছ, ফুল গাছ, বা কি গাছ আমি জানি না। তো দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, এর আবার ফলও হয়েছে এরকম এরকম ব্ল্যাক কালারের, খুব সুন্দর কালো কালো, মানে দেখুন এই আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। দেখুন একটা প্রজাপতি এসে বসেছে, ওয়াও, খুব সুন্দর লাগছে জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ, মানে এতটা ঝাঁপড়ি ঝুপড়ি হয়ে গাছটা হয়েছে, এত সুন্দর লাগছে। এত ফুলগুলো কালার দেখুন, পিঙ্ক আর ইয়েলো কালারের সঙ্গে হোয়াইট, ওয়াও। মানে মাঝখানের যে ফুলগুলো আছে হলুদ কালারের সঙ্গে সাদা, তো এটা কোন ফুল মনে হচ্ছে একটু কমেন্টে বলবেন, কার মতো লাগছে। আমার তো মনে হয় পুরো চাপা ফুলের মতো লাগছে। তো আপনাদের কেরাম লাগছে আপনারা একটু কমেন্টে বলবেন। দেখুন কত সুন্দর ফুল, কত সুন্দর লাগছে। আপনারা কি জানেন এই ফুল গাছটা বা এই গাছটার কি নাম? তো প্লিজ আমাকে কমেন্টে বলবেন। দেখুন চারিদিকে হয়ে আছে, খুব সুন্দর লাগছে। আমাকে তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না, সারাক্ষণ মনে হচ্ছে এখানেই থাকি। খুব সুন্দর লাগছে। আমার একটু ফুল খুবই পছন্দ, অবশ্য সবারই পছন্দ। তো কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। আর কারো যদি নাম জানা থাকে তাও কমেন্টে বলবেন। ফুল গাছটি কেমন লাগছে, ফুলটা আপনাদেরকে কেমন লাগছে সেটাও কমেন্টে বলবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের এই মুহূর্তে ভিডিও, খোদা হাফেজ।